ভাঙ্গড়ে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষের ঘটনায় উত্তেজনা ছড়ায়, উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। বিবিরাইট এলাকায় উত্তেজনা ছড়ায়, গাড়ি যাওয়ার জায়গা করা নিয়ে বচসা। সংঘর্ষে গুরুতর আহত এক মহিলা আইএসএফ কর্মী, আহত আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন। আইএসএফ এর পক্ষ থেকে কি অভিযোগ করা হচ্ছে শুনবো।
একটা গাড়ি নিয়ে পাশ দেওয়া নিয়ে একটা প্রবলেম, একটা বোলেরো পিক আপ গাড়ি নিয়ে। সেখানে দেখতে পেয়েছি আমরা যে তৃণমূলের কিছু দুষ্কৃতী আমাদের আইএসএফদের বাড়ি গিয়ে হামলা করে মারধর করেছে। এটা কোনো রাজনৈতিক ম্যাটার না, তারপরেও রাজনৈতিক হিংসায় জড়িয়ে গিয়ে আমাদের বাড়িতে ঢুকে মা বোনদের এবং আমাদের যারা আইএসএফের নেতৃত্ব তাদের বাড়িতে গিয়ে বেধড়ক মারধর করেছে এই তৃণমূলের দুষ্কৃতীরা। আমরা এতটুকু বলতে চাই, আমাদের মাধবপুর থানার আন্ডারেই পড়ে সম্ভবত আমাদের নারায়ণপুর অঞ্চল। আমরা প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা সঠিক যাচাইটা করুন।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
আইএসএফের পাততলা থেকে মাটি সরে যাচ্ছে। এখানে আমি যেটা শুনলাম, এখানে কোনো পার্টিগত ব্যাপার না, ব্যক্তিগত ব্যাপারে মারপিট হয়েছে, কিন্তু ওদের পায়ের তলায় মাটি নেই। কি বলবে, তৃণমূল নামে দোষ দিচ্ছে। এই তো ওদের কাজ, মিথ্যে ছাড়া তো চলে না, আপনারা সবাই জানেন। মানে ঝামেলা হয়েছে, কিন্তু ওদের পারিবারিক ব্যাপারে হয়েছে। কোনো